নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। প্রথমে কিন্তু শব্দ শুনুন, তারপরেই বুঝতে পারবেন আমার রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। কথা বললে তো শব্দ শুনতে পারবেন না, আর ভেতরটাও দেখতে পেয়েছেন। এবারে বুঝতে পেরেছেন তো কতটা সুন্দর হয়েছে, কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তো এটা বানিয়ে নেওয়ার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। এটা কিন্তু একেবারেই সুন্দর, একদম মুচমুচে খাস্তা একটা টিফিনের আইটেম। আপনারা চাইলে এটা ডিনারেও বানাতে পারেন। তো এটা কেউ গেস্ট এলে তাড়াতাড়ি কি বানাবেন ভাবছেন, এটাও করতে পারেন এবং খুব চটজলদিও বানানো যায়। আর বাড়ির সামান্য কিছু বাড়িতে থাকা কোনো উপকরণ দিয়েই বানাতে পারবেন আপনি। বেশি বিশাল কিছু জিনিস লাগে না এতে। আমাদের বাড়িতে যেগুলো সাধারণ জিনিস থাকে সেই দিয়েই কিন্তু বানানো। প্রথমে একটা আলুকে আমি ছিলে জল ধুয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে কেটে দিলাম ডুমো ডুমো করে। তারপরে একটা গাজর নিয়েছি, গাজরটাকেও সেম ছিলে নিয়েছিলাম, তারপরে খোসাটাকে তুলে দিয়ে ধুয়ে কেটে নিলাম। এবারে এগুলোকে আমি একটা মিক্সির বলে নিয়ে নেব, কারণ এটা মিহি পেস্ট বানাতে হবে। তো শব্দ শুনে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে, সেটার আর বলে বোঝানোর আর অবকাশ থাকে না, আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন। এখানে নিলাম 3টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম 1 ইঞ্চির থেকে একটু কম আদা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। একেবারে কিন্তু মিহি পেস্ট একটা বানাবো, কারণ মিহি করতে হবে, দানা থাকলে কিন্তু হবে না। তো দেখুন একটা ভালো করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বলে আমি এটা নিয়ে নেব। বারবার আমি মিহি পেস্ট কেন বলছি, কারণ এটা আমি পরে এটা যেভাবে আমি রেডি করব এতে বেলতে হবে। তো বেলার ক্ষেত্রে বুঝতেই পারছেন যে এটাতে কিন্তু মিহি পেস্ট না হলে দানা থাকলে কিন্তু ফুটো হয়ে যাবে। দেখেইছেন লুচির মতো করে করেছি প্রথমেই, তো ওই জন্যই আমি বারবার বলছি এটা কিন্তু মিহি করতে হবে, দানা থাকলে হবে না। তো একটু জল বুলিয়েও 2 চামচ মতো নিয়ে নিলাম, এর মধ্যেই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পুরো যে রেসিপিটা রেডি করব তার পরিমাপ মতো আমি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা গুঁড়ো জিরে, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ হলুদ। হলুদটা জাস্ট একটু কালারের জন্য, যাতে দেখতে ভালো লাগে তার জন্যই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাসুরি মেথি পাতা, এটাকে হাতে একটু বেশ ঘষে দিয়ে দিলাম। ফ্রিজে থাকলে দেখবেন খুব সুন্দর বেশ মুচমুচে থাকে পাতাগুলো, বেশ একটু হাতে দিয়ে একটু দলে দিলেই কিন্তু খুব সুন্দর একদম গুঁড়ো হয়ে যায়। তো দিয়ে এটাকে রেডি করে রেখে দিলাম। আর এই পাশে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এখানে ঘি দিলাম না, আমি এখানে সব রিফাইন অয়েলই দিলাম। তো দেখুন 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। গোটা জিরেটা বেশ ভালোভাবে ফোড়ন রেডি হয়ে যাওয়ার পর কিন্তু এখানে আমি দিয়ে দেবো, বাড়িতে যদি থাকে আপনাদের অবশ্যই কিন্তু ব্যবহার করবেন, সাদা তিল 4 চামচ দিচ্ছি এখানে। সাদা তিলটা দিলে কি হয়, খেতে খুব ভালো লাগে, কারণ ভাজার পরে যখন দাঁতে পড়বে না, খুব সুন্দর লাগে খেতে। আপনাদের যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আর যদি থাকে তাহলেই দেবেন সাদা তিল। সাদা তিলটা মানে খেতে খুব টেস্টটা বাড়ায়, আর কিছুই না। তো এখানে আমি দিয়ে দিলাম যে আমি রেডি করে রেখেছিলাম যেটা বলে, দেখুন একটু বোলেরটা দিয়ে জলটা ধুয়ে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ বোলটা ধুয়ে। তো যে আমি মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিলাম। 3-4 মিনিট মতো ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে সেদ্ধ করে নেবো, কারণ আলুটা আর গাজরটা কিন্তু কাঁচাই ছিল। তো এটা 3-4 মিনিট মতো করলেই কিন্তু রেডি হয়ে যাবে মোটামুটি, কারণ আরও আমি ডোটা যখন রেডি করবো তখন আর একটু হবে সেদ্ধ। তো এখানে আমি 1 কাপ সুজি নিয়েছিলাম। সুজিটাকে আমি হাফ দিয়ে পরে আবার হাফ দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। যতক্ষণ না ভালোভাবে মানে ডোটা তৈরি হচ্ছে, কড়ার থেকে অটোমেটিক ছেড়ে আসছে, ততক্ষণ কিন্তু এইভাবে কিন্তু একই ভাব কিন্তু নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। দেখুন ডোটা সুন্দরভাবে হয়ে গেছে। এরকম অবস্থায় আমি দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি আমি একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে দানা চিনিও দিতে পারেন, একটু আগে দিয়ে দেবেন তাহলে, আর যদি না চান চিনি দেওয়ার দরকার নেই, এমনিই টেস্টি হবে। তো থালাতে নিয়ে নিলাম এটা ডোটাকে, তেল বুলিয়ে রেখেছিলাম থালাটাতে। এটা কিন্তু অনেকক্ষণ পর এটা ঠান্ডা করতে দিতে হবে। দেখুন একেবারে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আটা দেবেন, একেবারে কিন্তু গরম, বারবার বলছি গরম অবস্থাতে কিন্তু আটা দেবেন না। আটা যদি আপনারা গরম অবস্থাতে দেন তাহলে কিন্তু অনেক আটার পরিমাণ লেগে যাবে, তখন কিন্তু খেতে বিচ্ছিরি লাগবে। কারণ গরম অবস্থায় আটা দিলে লাগতেই থাকবে, আপনি দিতেই থাকবেন, ডো বানাতেই থাকবেন, তো সেটাই হয়ে যাবে, তো হবে না। ওই জন্য দেখুন একদম সুন্দর ডো একটা বানিয়ে নিলাম ঠান্ডা অবস্থাতে। তো হয়ে গেছে রেডি। এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেব, দিয়ে আমি লেচি কাটবো। আর আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে আপনারা ময়দা দিতে পারেন, তবে বলবো হেলদি যেহেতু বানাবো আমরা টিফিনটা, তো তাহলে কিন্তু সেখানে মানে আটা দিলেই ভালো হবে। এখানে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না আটা দিয়ে বানানো বা ময়দা দিয়ে বানানো, কোনো কিছু বোঝা যাবে না। তো এইভাবে আমি লেচি করে নেব, বড় বড় করে লেচিগুলো কাটবো যাতে বানাতে সুবিধা হয় আমাদের, তার জন্যই কিন্তু এখানে বড় বড় লেচি নিচ্ছি। লেচিগুলো সব বানিয়ে নিলাম আমি দেখুন। এবারে একটা মানে যে আমরা যেখানে রুটি বানাই আর কি, যেটা দিয়ে বেলুন চাকি নিয়ে নিয়েছি। এখানে চাকি বেলুন নিয়ে এটাকে ভালোভাবে তেল মাখিয়ে নিলাম, দিয়ে একটা ডোটা নিয়ে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন কিভাবে করছি। সাইডগুলো ফেটে যাবে, কিছু চিন্তা নেই, কারণ আমরা এটা গ্লাস দিয়ে কেটে নেব। কারণ বড় বড় করেছি আমরা। এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু মানে নাও কাটতে পারেন, তখন ছোট ছোট লেচি করতে হবে, সাইডগুলো ভালো লাগবে না, তার জন্যই কিন্তু এইভাবে আমি করলাম, যা দেখতে ভালো লাগবে এবং করতেও ইজি হবে। তো এইভাবে কিন্তু সবগুলোকে এইভাবেই কেটে নেবেন আপনারা। এভাবে করলে কি হয়, ইজি হয় এবং দেখতেও খুব ভালো লাগে, একই সাইজের হবে।
দেখুন সাইডগুলোকে তুলে নিচ্ছি, কতটা থিকনেসটা সেটাও বুঝতে পেরেছেন। খুব বেশি কিন্তু মোটা করব না, আর পাতলা তো নয়ই, একেবারেই পাতলা নয়, একটু সামান্য মোটা থাকবে। তো সবগুলোই দেখুন আমার তৈরি করা হয়ে গেছে লুচির মতো। এবারে ভাজার পালা, এবারে ভেজে নেব। অনেকগুলোই হয়েছে দেখতে পেয়েছেন, একটা আলু, একটা গাজর আর 1 কাপ সুজি আর সামান্য পরিমাণ যেটুকু ডোটা রেডি করতে লাগবে ময়দা সেটা। তো তেলটা গরম হয়ে গেছিলো, খুব কিন্তু হাই হিট করবেন না, আঁচ কিন্তু মিডিয়ামে রেখে এগুলো কিন্তু ভাজবেন, কারণ বেশি করে যদি বেশি হাই হিটে যদি ভাজেন লালচে হয়ে যাবে, ভেতর থেকে ভালো লাগবে না খেতে, মানে মুচমুচে যে ক্রিপসি ভাবটা দেখালাম সেটা কিন্তু হবে না। তখন আবার বলবেন যে ভালো হলো না, ঠিকঠাক বানানোটা, মানে আমি যেভাবে বলছি সেভাবেই কিন্তু করবেন, তাহলে কিন্তু মুচমুচে ভাবটা আসবে। তো দেখুন মুচমুচে ফুলে গেছে কি সুন্দর, তাহলে বুঝতেই পারছেন একেবারে কিন্তু পারফেক্ট হচ্ছে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু মানে আরও হয়তো দিতে পারতেন, আমি কিন্তু তিনটেই মানে দিয়েছি লুচি, কারণ এখানে বেশি দিলে কিন্তু অসুবিধা হবে। তো তেলটা অনেকটাই ছিল, আরও হয়তো দেওয়া যাবে, আপনারা চাইলে সেটা করতে পারেন। তো আমি কম কম দিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে, ভালোভাবে ভাজা হয়ে গেল। তো এইভাবে সবগুলোকেই আমি ভেজে নেব। তো এটা কিন্তু খেতে কিন্তু কোনো রকম কোনো সস বা চাটনি বা আচার বা কোনো তরকারি কিছুই লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টি হয়। মানে না বানালে বা না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কতটা টেস্টফুল হয়। তো আপনারা কিন্তু এভাবে অবশ্যই বানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আপনারা অবশ্যই বানিয়ে খান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আর নতুন ভিডিও আবার আসছে, তখন দেখা হবে। নমস্কার।